তো বেলায় জলের প্রবলেমটা একটু হলেও কমেছে, মানে এসে ঠিক করে দিয়ে গেছে। মানে আমাদের পাইপ লাইনে প্রচুর হাওয়া ভরে গেছিলো, সেটার জন্যই সমস্যাটা হয়েছিল। তো যাই হোক, এখন তাই স্নান টান করে পুজোটাকে করে এসেছি। আর এখন দেখো কত বাসন পড়ে, জল ছিল না সকাল থেকে, সব কিচ্ছু করতে পারিনি, এখন এত বাসন মাজতে হবে, রান্না করা বাকি আছে। মা ডায়ালিসিসে চলে গেছে না খেয়ে, কোনো অপশান ছিল না। মার প্রথমত গলায় সমস্যা, প্লাস জল ছিল না যে কিছু বানাবো এমন যেটা গলায় সমস্যা না হবে। জল না থাকলে অ্যাকোয়াগার্ড পড়বে না, অ্যাকোয়াগার্ড না বললে রান্না কিছুই করতে পারবো না। সবচেয়ে বড় কথা আজকে পারতাম না, আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল, জানলাটাই খুলতে ভুলে গেছি। যাই হোক চলো এখন আগে বাসনটা মাজবো। আর এদিকে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করাই আছে। ডিমের ঝোল ভাত ছাড়া এখন কোনো অপশান নেই তাড়াতাড়ি করার মতো। চলো করে নিই। সন্ধে সন্ধে দিয়ে এসছি এখন ছাদে, প্রচুর জামা কাপড় যেগুলোকে তুলতে হবে। এখানে এখানে ওইদিকে এখানে। আর এখন ওই চাদরটাকে আমি একটু যা সরিয়ে রেখেছিলাম সন্ধ্যাটা দেবো বলে। আর এটা এখন ওই কর্পূরের ধুনোটা জ্বলছে, এবার একটু নিভিয়ে দিই। আর এই তিনটে মোমবাতি একটাই নিয়ে এসেছিলাম ঠাকুর ঘর থেকে, আর দুটো দেখলাম সাইডে এখানে এখানে পড়ে আছে, মানে আগের জ্বালানোটা হয়তো কোনোভাবে রয়ে গেছিলো। যাই হোক সেটাকেও ধরিয়ে দিলাম, থাক। ঠাকুর ঘরেও সবে প্রদীপ দেখিয়েছি, এবার সবাইকে খেতে দেবো, মানে প্রসাদ দেবো, তারপরে গোপালকে ঘুম পাড়াবো, তার আগে জামা কাপড়টা তুলে নেবো। দুপুরে তো রান্না বান্না করার পর আর কোনো ভিডিও করিনি, তারপরে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে এসে তাই তখন ভিডিও করলাম। আর এখন এসেছি রান্নাঘরে, এগেইন এত বাসন, যখন তখন রান্না করেছি, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি, বাসন পড়েছে, তারপরে যে বাসনে রাখা ছিল খাবার সেগুলো পড়েছে, তখন আবার অতগুলো বাসন আছে এগুলো এখন মাজবো। মিঠি ওখানে বসে আছে, মায়ের ডায়ালিসিস, বাপি আনতে গেছে মাকে। মিঠি সোফায় বসে টিভি দেখছে, আর ওরও রয়েছে টিউশন, আমারও রয়েছে পড়ানো। তো এগুলোকে করবো, খুব তাড়াতাড়ি করে করে নেবো। রাত্রে রান্নাও আমি একবারে দুপুরেই করে রেখেছি, তো রাত্রে কোনো রান্নার কোনো ব্যাপার নেই। ভাত খেলে ভাতও করা আছে, যদি রুটি খায় রুটি নিয়ে আসবো, যেটা খাবে সেটা নিয়ে চলে আসবো, অসুবিধা নেই। মানে ভাত তো আছেই, ভাত খেয়ে আনবো, রুটি খেলে রুটিটা নিয়ে আসবো। চলো এই বাসনগুলো এখন মাজবো, নিজে রেডি টেডি হই, হয়ে বেরোই পড়তে, সরি পড়াতে, আর মিঠিকে পড়তে দিতে। চলো করে নিই।
তো আমরা বেরোচ্ছি এখন।
আমার টিউশনে টিউশনে
মিঠিকে কোথায় যাচ্ছি? টিউশনে। তো আমরা এইমাত্র ফিরলাম একটু আগে, মৌসুমি ডায়ালিসিস থেকে ফিরেছে, তো ওকে পড়তে দেবো। মাম গেছে, কোথায় গেছে দিয়ে পড়াতে গেছে, তো ওকে দিয়ে আসি।
এবার পড়াতে গেছে।
মৌসুমি খুবই টায়ার্ড, এখানে সোফার উপর চুপ করে বসে আছে। তো সঙ্গে থাকো, তারপরে ফিরে এসে তোমাদের সাথে আবার দেখা করছি।
ছটা পাঁচ, পাঁচ মিনিটে কি করবো আমি জানি না। অনেক দিন পর মিঠি আজকে স্কুলে যাচ্ছে। গত সপ্তাহে মাত্র দুদিন স্কুল হয়েছিল, বৃহস্পতি আর শুক্র। তার আগে ওদের ওই অ্যানুয়াল কনসার্ট হলো স্কুলে, সেইটার পর থেকে ছুটি ছিল বেশ কিছুদিন। বৃহস্পতি শুক্রবারে, বৃহস্পতিবারে মিঠির হলো স্টমাক ইনফেকশান, ফলে মিঠিকে স্কুলে পাঠায়নি, মানে সে খুব খারাপ অবস্থা ছিল, ওর বাবাও ছিল না বাড়ি। যাই হোক, ওই জন্য বৃহস্পতি শুক্রটা স্কুলে আর পাঠায়নি। তারপরে তো শনি রবি ছুটি গেল, স্কুলে যেতে পারিনি। অনেক দিন পরে ওকে আজকে স্কুলে পাঠাচ্ছি। আর সকালবেলাটা না ওকে সবাই ম্যানেজ করতে পারে না, ওই জন্য বিশেষত ওর অতটা চুল, চুলটা বাঁধা অত্যন্ত জরুরি, সেই জন্য সকালবেলাটা আমি ওঠার চেষ্টা করি। ওর টিফিনটা করে দিচ্ছি, একটু চিড়ে পোলাও করছি, একটু বেশি করেই করতে হয়, বুঝতেই পারছো বন্ধুবান্ধব আছে, সেই জন্য চিড়ে পোলাওটা করে মামকে বললাম তুই একটুখানি টিফিন বক্সে ভরে দে। আর যেহেতু দেরি হয়ে গেছে তাই আমি চললাম ওর চুলটা বাঁধতে, কারণ এদিকে পুলকার আসার সময় হয়ে গেছে।
পুরোটা দেবো তো?
হ্যাঁ
লাগবে?
কানে নিয়ে যাও, ও হাতটা রেখে দাও, এটা কাঁচা।
কেন দিয়ে তো ওইটা যাবি,
হ্যাঁ,
ওই
ওটা বাপির হাতে দে, ব্যাগ বাপির হাতে ব্যাগ।
দে বাপিকে দি।
ফার্স্ট না, গোল ফার্স্ট না।
এক পাশে বেরিয়ে যন্ত্রণা শুরু হয়েছে।
এই এসে গেছে গাড়ি।
ফোন করো, ফোন করো। নামছে, হয়ে গেছে সব রেডি, শুধু জুতোটা পরবে। এই বাজে চুলটা বেঁধে জুতোটা। জল দেওয়া হয়েছে?
রেডি।
ঠিক আছে, এই
কুড়ি টাকাটা ব্যাগে ঢুকেছিস? কুড়ি টাকা দিয়ে কী করবি?
এই সোয়েটার, এই আই, হ্যাঁ I card পড়েছে, I card
ক্যান্টিন যাবো।
I card পড়েছে, চলো দেরি হয়েছে, পালো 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 পালো, টাটা।
পড়েছে। চলো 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 চলো।
টাটা।
এই এই সোয়েটার আটকা, এই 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 স্কার্ফ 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 স্কার্ফ,
না,
ঠিক,
মানে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি এটা কাঁদাতে
এটা কেন দিবি না?
মিটি মিটি মিটি, ওগুলো আবার খুলে ব্যাগে ঢোকাতে হবে, স্কুলে দেখলে বকা যাবে।
ওটা হলে মাথাটা কভার থাকতো।
না, বকবে না।
দে দে দে, পা দে পা দে পা দে।
নজর উতান্ন চলছে।
চলো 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 চলো,
ওলে বাবলে,
টাটা।
Tata tata Tata, best.
tata.
আস্তে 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 পড়ে যাবে।
তুত্তুর করে দৌড়াচ্ছে নিচে বাপি, নিচে বাপি, নিচে বাপি, দৌড় লাগিয়েছে বাপির পিছনে। টাটা।
গাড়ি চলে গেছে।
হুম,
ওইটু চা কর,
আচ্ছা,
তুই খাবি তো?
না
সকালবেলা চা খেতে হয়, চা বিস্কিট খেয়ে তুই পড়তে বস,
আমি খাবো না, আমি চা খাবো না, আমার আমার ভাল লাগে না তো আর চা খেতে।
চা বিস্কিট খেয়ে পড়তে। ওই যে ওখানে মিঠির জন্য জাল দেওয়া দুধের এক্সট্রাটা আছে, ওর মধ্যে অল্প একটু মিশিয়ে
হুম
ছুটে হাঁপিয়ে গেছি, বুকের মধ্যে ধক ধক করছে এইটুকু সময়।
হুম,
সকালটা না করলেও নয়, করতে তো হবে। টিফিনটা কেমন হয়েছে কে জানে, যদি খারাপ হয় বাড়ি এসে বাড়ি এসে চিল্লাবে।
দেখে তো বেশ ভালোই লাগছিল। না না,
বন্ধুরা খায় না, প্রেস্টিজ আছে, প্রেস্টিজ হয়ে গেছে এখন, বড় হয়ে গেছে, ছোটবেলায় হয়তো বুঝতো না।
হুম।
মুখের দরজার সামনে এমন।
অনেকদিন পরে রান্নাঘরে এলাম, হয়তো টুকটাক টুকটাক করি, কিন্তু পুরোপুরি রান্না অনেক দিন করি না। আজকে রান্নাঘরে এসেছি কারণ আজকে একটু আলু পোস্ত খেতে ইচ্ছা করেছে সবার। অনেক দিন, মানে আজকে মনে হয় চার পাঁচ মাসের মধ্যে আলু পোস্ত হয়নি, অনেক দিন বাদে আলু পোস্ত করছি, সেই জন্য আমি এলাম। আর করেছি ডাল, ডালটা হয়ে গেছে, দাঁড়াও। তো এই যে পোস্ত দিয়ে আলু বসিয়েছি। ও আসলে কি, আমি না মাছ মাংস খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, ভালো লাগে না আজকাল মাছ মাংস খেতে। অনেক দিন থেকে ইচ্ছা করছে একটু আলু পোস্ত খাবো। এবার অনেক দিন থেকে ইচ্ছা করছে, তোমাদের দাদা এনে দিয়েছে আলু পোস্ত। আর এই দেখো মিঠি কিন্তু স্কুল থেকে ফিরে এসেছে, তো এনে দিয়েছে। আমার আর করা হয়ে উঠছে না, ভালো লাগে না, মাথা ঘুরে সবসময়, কেন এত মাথা ঘুরে আমি জানি না। যাই হোক, সেই জন্য দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এটা ঢেকে দিয়ে নি, তারপর দেখাচ্ছি। ডাল অলরেডি ডান।
ডাল করে ফেলেছি অলরেডি, হ্যাঁ ভাতটা এখনও বসাইনি, বেলা হয়ে গেছে, কিন্তু এদিকে কখন বসাবো জানি না, তাড়াতাড়ি পারি না তো, মাথা ঘুরে একটু বসি একটু কাজ করি। এদিকে একটা ওই হইচই একটা ইয়ে চালিয়েছি, মুভি চালিয়েছি। এই যে দেখো ডালটা হয়ে গেছে। আর মাম কালকে করেছিল ডিমের তরকারি, কাল আমার ডায়ালিসিস ছিল, মাম করেছিল এটা, এটা রয়ে গেছে, রাত্রে খাওয়ার জন্য করে রেখেছিল, কিন্তু কেউ খায়নি। রান্নাঘরে যাই এবার। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, কিন্তু ভাত বসাতে হবে, বেশ খানিকটা কালকে ভাত আছে, করবো। আলু পোস্ত করতে তো সময় লাগে না, এরপরে ভাতটা বসাবো। আসলে ভাতটা একটু দেরি করে বসাচ্ছিলাম, সবাই গরম গরম খাবে। আর সকাল থেকে একটু জামা কাপড় গোছাচ্ছিলাম, খানিক গুছিয়েছি কিন্তু সব গোছানো হয়নি। এবার ওই মানে দুটো জামার একটু সাইডটা মারতে হবে। আমি আগের থেকে মনে হচ্ছে একটু ওয়েট লস করেছি, সাইডগুলো একটু ঢেলা হচ্ছে, সেটা করবো, কিন্তু সূচ খুঁজে পাচ্ছি না। দাঁড়াও আলু পোস্তটা নাবিয়ে নি, তারপরে আবার আসছি। দেখবে কি কি গুছিয়েছি তোমাদের বলছিলাম। একটা বাসন নিয়েছি, চা পাতা, এটা চিনি ভরেছি, নুন ভরিনি এখনও, চাল, দুটো কাপ, এগুলো নিয়ে ফেলেছি, গুছিয়েছি, কিন্তু এখনও ব্যাগে ঢোকায়নি, ঢোকাবো। পোস্ত নাবিয়েছি, খুব বেশি হয়নি, ঠিক আছে, তবু দুবেলা হয়ে যাবে। আর অল্প করে ভাত বসিয়েছি। তোমাদের আগেই বলেছি যে কালকের বেশ কিছুটা ভাত আছে, সেই জন্য। আর শীতকাল তো ভাতটা আমি ফ্রিজেও ঢোকাইনি, ফলে গরম করব না। আমি যেমন গরম ভাত খেতে আজকাল খুব গা পাকায়, ওই গরম ভাতের গন্ধটায় বমি আসে। তো আমরা দুজনে হয়তো ঠান্ডা ভাতটা খাবো, আর বাচ্চাদের দুজনকে গরম ভাতটা দেবো। সেই জন্য ওটা ফ্রিজে ঢোকাইনি, যে ফ্রিজে ঢোকালে আবার গরম করতে হবে, আর আমি গরম ভাত খেতে পাচ্ছি না, গরম ভাতে বমি আসছে। চলো এটা রেখে আসি। তো সেই জন্য ওটাকে বাইরে রেখেছিলাম, শীতকাল কিছুই হয়নি। আর ওইটুকু ভাত বসিয়েছি বাচ্চাদের, ভাতটুকু হলেই হয়ে যাবে, ওই জন্য দেরি করে বসালাম। কেন জানি না আজকাল গরম ভাত দেখলে খেতেই ইচ্ছা করছে না, খাচ্ছিও না, কিন্তু ঠান্ডা ভাত হলে বেশ ঠিকঠাক খাচ্ছি, কারণটা বলতে পারবো না। আর মাম যাবে পুজো করতে, মামের স্নান হয়ে গেছে, মাম যাবে পুজো করতে। আর আমাকে তো তোমাদের হচ্ছে ইয়েরা বাসন ধুতে দেয় না, তার কারণ হচ্ছে আমার এই হাতে ফিসচুলা, আমার খুব যন্ত্রণা হয় হাতে, যাতে ওই জন্য আমাকে বাসন মাজতে দেয় না বাড়ি থেকে কেউ। হয়তো টুকটাক দুটো চায়ের কাপ আছে কি সেটা আলাদা কথা, কিন্তু ওই কড়াই টড়াই আমি একদমই মাজতে পারি না। আজকে তোমাদের দাদা বাড়ি আছে, ওই কি জানো মামের জন্য মানে কি, আরে ভোটার লিস্টে নাম তুলতে হবে না, মামের আঠেরো হয়ে গেছে, সেইটা সেই সব করছে অনলাইনে অ্যাপ্লাই করছে আর কি মামের নামটা।
আমি ইনশটে করি না, আমি নর্মালি পাঠাই দিচ্ছি। আমার আঠেরো হওয়ার পরে প্রথম ভোট এটা,
আঠেরো হওয়ার পরেই সবাই প্রথম ভোট দেয় মা, তার আগে কেউ দেয় না।
মানে আমি যে বছর হয়েছি সে বছর ভোট ছিল না।
হ্যাঁ মানে এবার সেটা তোলা হয়নি। এই এসআইআর টেসআইআরের মাঝখানে বলেছিলাম, তখন বলেছিল যে আগে এসআইআরটা কমপ্লিট হবে, তারপরে তারপর আজ না কাল ওর বাবা সময় পায় না, এই করে করে আর করা হয়নি। তাই আজকে যেহেতু আছে তাই অনলাইন অ্যাপ্লাই করছে। হুম, কারণ আমাদেরটা হয়ে গেছে, এবার ওরটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে, সেটাই করছে।
কত এমবি?
তো বললো যে ওটা করে তাই বাসন ধুয়ে দেবে। আর মাম যাচ্ছে স্নান করে ঠাকুর দিতে। আর মিঠি স্কুল থেকে এসে ঝাপাত করে ঘুমিয়ে গেল। ওকে বলছি মা রান্না হয়ে গেছে, খেয়ে ঘুমিয়ে পর, ভাতটুকু হতে হতে ওর স্নান হয়ে যাবে। সে অনেক ভোরে ওঠে তো পাঁচটার সময়। তো চল এবার গিয়ে দেখি জামা কাপড়গুলো সেলাই করবো না স্নানটা করে নিই আগে, ভাতটা উবুর দেবো, তারপরে স্নান করব, করে ওদের খেতে টেতে দিয়ে দুপুরে আর ঘুমাবো না ভাবছি, বসে বসে জামাগুলো সেলাই করব। ওই জামাগুলো পরি না, তুলে রেখে দিয়েছি। এবার একটু ওয়েট লুজ করেছি, বুঝতে পারছি আমি এমনিও মানে রোজ যেহেতু আমরা ডায়ালাইসিস নিই তো প্রতিদিন ওজন করতে হয়, প্রায় ওই এক কেজি সাত আটশো মতো ওজন কমেছে। সেটার জন্য আর কি জামাগুলো দেখছি বের করেছি, লুজ হয়ে গেছে, মানে একটু ঢেলা হয়েছে। আর হাতা মানে স্লিভলেসটাই বেশি আমি মানে কমফোর্ট কমফোর্টেবল ফিল করি, তার একটাই কারণ আমার যেহেতু ওই কনুইয়ের ওপরে ফিস্চুলা, মানে ওখান থেকে আমার ইয়ে হয়, কি বলে ডায়ালিসিস হয়, তো ওই ডায়ালিসিস চলাকালীন ওটা মানে ছোটো হাতা পরলে একটু সুবিধা হয়, কারণ ওই বড় হাতা গুটিয়ে ওপরে রাখলে যদি কোনোভাবে টাইট হয়ে যায় হসপিটাল খুব বকাবকি করে। আর ভেলোরে তো বিশেষত, ভেলোর বলেছে যে হাতে ফিস্চুলা থাকবে খুব ঢেলা পরবেন যদি বড় হাতা পরতে হয়, ডান হাতে ফিটিং মানে অন্য হাতে ফিটিং থাক অসুবিধা নেই, কিন্তু ফিস্চুলার হাতে ফিটিং পরবেন না। মানে আগে একদিনকে ডাক্তার দেখাতে গেছিলাম, মানে গতবার যখন গেছিলাম আমি থ্রি কোয়ার্টার হাতা জামা পরে গেছিলাম, আমার খুব বকেছিল, অতএব স্লিভলেস পরেই যাব।
আমার সাথে কি ইয়ার্কিটা মারলো জানো?
কি
ফর্ম ফিল আপ করছে, বলছে ক্যাটাগরি অফ ডিসএবিলিটি কি আছে তোর, দেখেছো?
তো মাঝখানে আর কিছুটা সময় বাকি, সময় চলে এসেছে, একটু ভয়ও করছে। আবার ওটি টেবিল অপেক্ষা করছে আমার জন্য। এই ওটি টেবিলে কী হবে জানি না, এতগুলো ওটি টেবিল আর সহ্য করতে পারছি না। এটা আমার জীবনে বারো নম্বর ওটি টেবিল। শরীরটা এমনিই দুর্বল হয়ে গেছে, এত এতগুলো ওটি নিতে নিতে শরীরে আর কিছু নেই, মানে ওপর থেকে দেখলে যাই লাগুক না কেন ভেতরটা পুরো ফোপড়া।
যার মধ্যে দুটো আমরা।
শুধু সিকেডি হতাম, শুধু ডায়ালিসিস চলতো, তাহলেও এত কষ্ট হতো না। একে তো বড় বড় এতগুলো রোগ, অনেকগুলো, মানে একটা দুটো না, আমার বারবার বলতে ভালো লাগে না, তার উপরে এতগুলো ওটি, শরীরে আর কিছু নেই, ফাঁকা হয়ে গেছে।
যাকে চলো, মনে হচ্ছে ভিডিওটা লেন্থে বড় হয়ে যাবে, সেই জন্য ব্লগটা এখানেই শেষ করি। এরপর থেকে স্নানের পর থেকে কালকের ব্লগ স্টার্ট করব। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ব্লগটা একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।